আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব চমৎকার হচ্ছে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের কালেকশন নিয়ে আসছে। আর এখানে কিন্তু পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে, সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার চমৎকার চার্টের মধ্যে হবে। যাদের সুযোগ হবে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের কিন্তু হচ্ছে তৃতীয় তলায় আসলেই কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু কালেকশনগুলো রয়েছে দেখেন, আর দারুণ দারুণ ডিজাইন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু থাকবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। নেক থেকে একটা সুন্দর একটা প্রিন্ট, চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে আপ টু বটম। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আর কাপড়ের কোয়ালিটিটা একদমই যেটা নাকি বেস্ট এবং প্রিমিয়াম ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা কিন্তু রয়েছে। আর এটাকে এগুলো কিন্তু হচ্ছে জমজমের ডিজিটাল কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম সফট যে cotton ম্যাটেরিয়ালসটা, এরকম একটা cotton ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। আর ওড়নাটাও কিন্তু জমজম সুইসের ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু চমৎকার একটা দুপাট্টার কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু থাকছে। হিউজ বড় দুপাট্টা হবে, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করতে ফেলতে পারেন। একদমই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রত্যেকটা ডিজাইন চার্ট দেখাবো। তো এটা কালার হচ্ছে তিনটা কালার, তিনটা কালারে কিন্তু দেখাই দিব। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এটা হচ্ছে কিন্তু একটু অরেঞ্জ টাইপের যে কালারটা বা কাঠালি যে কালার হয়, এই কাঠালি কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা তিনটা কালারই কিন্তু খুব সুন্দর কালার রয়েছে। তো যারা পাইকারিতে নিতে চান আপনারা কিন্তু কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর ভিডিওতে কিন্তু আমি একদম হোলসেলের মতো করেই কিন্তু হচ্ছে রেটটা দিয়ে দেবো, একদম কাছাকাছি একটা রেট পাবেন। আর যারা ছয় পিস নেবেন আপনারা কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো এটা কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার চার্ট খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। অলিভ ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন। প্রত্যেকটা ড্রেস ডিজাইন অনেক সুন্দর, অনেক নাইস। এই হচ্ছে আপনার দুপাট্টা, দেখার মতো কালেকশন হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এটা কিন্তু খুবই একটা হিট ডিজাইন, কালারটা দেখেন একবার, চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে, খুবই সুন্দর, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন।
আবারও বলছি, প্রাইসটা কিন্তু একদম হোলসেলের মতো করে কিন্তু একটা প্রাইস দিব। এই হচ্ছে ওড়না, প্রত্যেকটা ড্রেস সুন্দর হবে, নিখুঁত একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো চার্ট। তো এইগুলোর যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা আর একটা ডিজাইন কলাপাতা কালারের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জুড়ানো। এটা হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা হবে। আর এটা কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরিটা। লোন কিন্তু অনেকে অনেক প্রকার লোন দেখায়, চারশো পাঁচশো থেকে শুরু করে। সো আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট সেল করি। আর যারা আমাদের কাছ থেকে পারচেস করেন রেগুলার তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো এগুলো নিয়ে আপনি নিশ্চিন্তে নিয়ে নেবেন, কোনো কনফিউশনে থাকার দরকার নাই, কারণ কোয়ালিটিটা ওই রকমই, ঠিক আছে। এটা হচ্ছে পার্পেল কালার বেসের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর প্রাইসটাও কিন্তু একদম পাইকারি প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। এই যে দেখেন, খুবই সুন্দর। সো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ, প্রতিটা কালার ডিজাইন মানে জাস্ট নিখুঁত হবে, চোখ জোড়ানো কালার কম্বিনেশনে পাচ্ছেন। দেখেন এটা একটা ডিজাইন, খুব হিট হিট ডিজাইনগুলো কিন্তু এখানে সিলেক্টেড আইটেম আছে। যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা এইভাবে অর্ডারটা করতে পারেন যে এই ভিডিওর সবগুলো কালার একসাথে নিয়ে নেবেন, ঠিক আছে, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা কিন্তু একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। আর চিপ অ্যান্ড বেস্ট বলার পিছনে কারণটা হচ্ছে কি, কোয়ালিটি অনুসারে আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। আর এইগুলো কিন্তু হচ্ছে আমি বললাম যে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, পাঁচশো এক একজন এক এক প্রিন্ট করে এক একভাবে কিন্তু হচ্ছে সেল করতেছে। সো ওই জিনিসটা সবসময় আপনারা মাথা নেবেন। দেখেন এই একটা অলিভ কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইন জাস্ট চোখ জুড়ানো চার্ট, প্রিন্টটা দেখেন একবার, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর উন্নার কন্ট্রাস্টটা কিন্তু মানে একটু ডিফারেন্ট টাইপের মধ্যে কিন্তু রয়েছে। বাজারে গতানুগতিক যে আপনারা জমজম দেখেন তার থেকে একটু আলাদা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর, কত চমৎকার ডিজাইন প্যাটার্নের মধ্যে কিন্তু থাকছে ডিজাইনগুলো। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারেন। আর প্রত্যেকটা চার্ট কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি, সো আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর এত চমৎকার চোখের শান্তি ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই ড্রেসের প্রাইসগুলো একদম হোলসেলের মতো করে থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু যারা ছয় পিসের কম নেবেন তাদের জন্য হচ্ছে কিন্তু আপনার নয়শো পঞ্চাশ করে, আর যারা হচ্ছে ছয় পিস নেবেন তারা কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। সো পাইকারি পাইকারিতে কিন্তু পেয়ে যাবেন। আরও কিন্তু কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্টগুলো রয়েছে। দেখেন এটাও কিন্তু একটা খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, এটা রিপিট এসেছে। যার যেটা লাগবে সুন্দর করে অর্ডার করে নিতে পারেন। চমৎকার মেটেরিয়ালস। আর এটা হচ্ছে প্যান্ট, ওড়নাগুলো দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, কত সুন্দর একটা কন্ট্রাস্টের দুপাট্টা পাচ্ছেন, মানে দেখার মতো চার্ট, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, মানে এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু এখানে কালার চার্ট আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আমি বলবো এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, ড্রেসগুলো দেখেন একবার, চোখ জুড়ানো হচ্ছে কালেকশন। আর প্রত্যেকটা প্রিন্ট চার্ট কিন্তু হচ্ছে একদম নিউ কম্বিনেশনে পাচ্ছেন, একদম নিউ কম্বিনেশন। দেখেন এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, আর সাথে কিন্তু কম্বিনেশনটা দেখেন, একটা আউটফিটটাই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন একবার, এটা একটা প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন প্রতিটা প্রিন্ট নিখুঁত থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না। ওড়নাটা একটু কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু করা। দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, মানে ড্রেসগুলোর আকর্ষণে কিন্তু থাকে ওড়নার মধ্যে। সো আর কালারগুলো কিন্তু মানে প্রত্যেকটা কালার খুবই চমৎকার চমৎকার করে কিন্তু করা আছে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর কত চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইস কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে নেবেন আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি করবেন। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা কনফার্ম করে আপনার অর্ডারটি ওকে করতে হবে, তারপরে আমরা প্রোডাক্টটা ছেড়ে দেবো। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর। যারা মানে একটু কালারফুল পছন্দ করেন আমি বলবো এই ড্রেসগুলো মিস করবেন না। মানে একটা চমৎকার লুক পাবেন, একদম কমফোর্টের মধ্যে একটা স্ট্যান্ডার্ড লুক পাবেন, একদম ইউনিক ডিজাইনগুলো দেখেন কত সুন্দর কত চমৎকার চার্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো লাস্ট কিন্তু আরও দুটি কালার চার্ট আছে, দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্টগুলো করা আছে, একদম নিখুঁত কম্বিনেশন। এখানে কালারের যে ফিনিশিংগুলো আছে মানে চোখ জোড়ানো, দেখেন চোখ জোড়ানো চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু, ডার্ক নেভি ব্লুর মধ্যে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা পাইকারিতে বিজনেস পারপাসে নেবেন, ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্যটা একদম হোলসেলের মতো করে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম জমজমের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।